জমি থেকে আদিবাসী চাষিদের উচ্ছেদ করার চেষ্টা তৃণমূল সমর্থক জমির মালিক বাসুদেব গরাই। কিন্তু বাধা অতিক্রম করে তৃণমূল সমর্থিত পঞ্চায়েত প্রধান ওই চাষিদের পাশে দাঁড়িয়ে জমি চাষ করার উৎসাহ দিলেন। প্রধানের উৎসাহে বাধা অতিক্রম করে চাষ শুরু করলেন আদিবাসী চাষিরা। ঘটনাটি ঘিরে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। ঘটনাটি ঘটেছে বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকের কোমা পঞ্চায়েতের মুরাদপুর গ্রামে। ওই গ্রামে কয়েক পুরুষ ধরে বাসুদেব গড়াইয়ের চার বিঘা জমি চাষ করছে শ্যাম হেমব্রম। গুড়িয়া কয়েক পুরুষ ধরে বাসুদেব গড়াইদের চার বিঘা জমি চাষ করছে শ্যাম হেমব্রম, গুড়িয়া হেমব্রম, সুন্দরী হেমব্রমরা। চার বিঘার মধ্যে কিছু জমি বর্গা থাকলেও বাকি জমি ভাগে চাষ করেন। তার জন্য প্রতি বছর জমির ফসলের ভাগ দেন বাসুদেব গড়াইকে, এমনটাই দাবি। গত দুদিন আগে ওই আদিবাসী চাষিদের জমিতে চাষ করতে বাধা দেয়। এরপর শুরু হয় আদিবাসী চাষিদের সঙ্গে জমির মালিকের অনুগামীদের বচসা। এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধানকে জানালে তিনি তাদের চাষ করার অনুমতি দেন। আজ সকাল থেকে ওই জমিতে চাষ করতে শুরু করে। বর্গা ছাড়া বাকি জমি ফেরত চেয়েছিলেন, কিন্তু তারা সেই জমি ফেরত দিতে রাজি নয়। এই বিষয় নিয়ে উচ্চ আদালতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন জমির মালিক বাসুদেব গড়াই। চাষিদের দাবি, দীর্ঘদিন ধরে তারা এই জমি চাষ করছে বংশ পরম্পরায়। জমির ফসলের ভাগও দেওয়া হয় বাসুদেব গড়াইকে। সিউড়ি দু নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি নুরুল ইসলামের নির্দেশে তাদের জমি থেকে উচ্ছেদ করার চেষ্টা করছে বলে দাবি। তারাও বর্গা পেয়েছে, তারা তৃণমূলের সাথে আছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, তাই এই জমি তারা ছাড়বে না। পাশাপাশি ব্লক সভাপতির নির্দেশে তাদের জমিতে চাষ করতে বাধা দিচ্ছেন বলে অভিযোগ করেন কোমা অঞ্চলে তৃণমূল সমর্থিত গ্রাম পঞ্চায়েতের প্রধান। প্রধানের উপস্থিতিতে আজ ওই জমিতে ধান চাষ করল আদিবাসী চাষিরা। বংশ পরম্পরায় আদিবাসী চাষিদের চাষ করতে না দিলে আগামীতে আদিবাসীরা বীরত্ব আন্দোলনের পথে যাবে বলে জানান অনুব্রত অনুগামী তৃণমূল নেতা বলরাম বাগদি। এই নিয়ে শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব।
এদিকে আপনার জমি নিয়ে বিবাদ হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, আমার জমি নিয়ে কোনো বিবাদই নাই। আমি ওদেরকে বারণ করতে যাই নাই, চাষ দিস না তাও বলি নাই, বুঝলেন তো। ওরাই এইটাকে মানে কিছু প্রধানকে নিয়ে আর বলরাম বলরাম বাগদিকে নিয়ে ওরা এটাকে খেলাইছে, যাতে মানে হাইলাইট করে দেয় কি যে আদিবাসী জমি নিয়ে নিছে। কিন্তু আমি আদৌ মাঠকে যাই নাই, আপনাকে এই সত্যিকার এই ধর্ম কথা বলি
না, তো আদিবাসীরা অভিযোগ করছে যে আপনি মালিক হয়ে যারা বর্গাদার রয়েছেন তাদেরকে আপনি চাষ করতে দিচ্ছেন না।
আবার সেটাই আমি চাষ করতে আমি তো বারণ করিনি তো চাষ করবে না করুক কেন? আমি তো বলছি আইন আশ্রয় নেবো। আমি মাঠ খেতে যাই নাই, হালও বয় নাই, ঘাটও বাঁধি নাই, ব্যাপারটা বুঝলেন?
তাহলে আপনার জমিতে চাষ করলো কারা?
ওই বললাম তো, ওই শ্যাম হেমব্রম বেটা সুকুমার
এদিকে
হেমব্রম, সুকুমার হেমব্রম আর ওই খুড়িয়ার কী বলে জামাই, জামাইটার নামটা আমি ঠিক জানি না, বুঝলেন? মারা গেছে, ওর ছেলেও নাই, ওর কেউ নেই।
আপনি আপনি কি চাইছেন?
আমি চাইছি আমাকে ন্যায্য ভাগ পেলে হলো।
তাতে কে চাষ করবে না করবে, তাতে কে চাষ করবে আমার দেখে লাভ নেই।
হ্যাঁ, আমার দেখে
আপনার যে ভাগটা আছে সে ভাগটা আপনি যদি পেয়ে যান,
সরকারি আইনি
হুম, সরকার নিয়ে আপনি আপনার ভাগটা চেয়েছেন, কে চাষ করছে সেটা দেখবেন না।
আই আমি ওইটাই বলেছিলাম ওদের যে সরকারি আইনে যেটা রুল বটে সেটা
তাহলে এখানে কি রাজনৈতিক কিছু কিছু বিষয় ঢুক-
এ- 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 এটা কি এটা কি ওদেরকে জানিয়েছিলেন?
তাদেরকে
যারা চাষ করছে এখন বর্গা রয়েছে তাদেরকে এই কথাটা জানিয়েছিলেন?
যারা বর্গা রয়েছেন,
তাদেরকে আমার কি জানা যাওয়া কী দরকার? আমি তো মাঠকে যাইনি, আমি জানিয়ে যাবো কেন? তাদের সঙ্গে তো আমার কোনো শত্রু নাই।
আপনার মাঠে কি আপনি চাষ করতে ইচ্ছুক?
হ্যাঁ, আমার বক্তব্য যে তোদের যেটা বর্গাদার বটে তোরা কর, আর যেটা আন বর্গাদার সেটা আমার জন্য আমাকে ছেড়ে দাও, এইটুকু আমার বলা হয়েছিল। তাতে ওরা লাইনে এলো না, আমি আজ জমিকে যাইনি।
আপনার নাম?
আমার নাম বাসুদেব বানা।
ঠিক আছে,
এর ভেতরে কোনো ওই কারো কোনো পার্টি পলিটিক্সের কোনো ব্যাপার নেই,
হুম হুম।
ঠিক আছে,
কোনো রাজনীতির ব্যাপার নেই।
ঠিক আছে।
বলছি আজকে আপনারা কি করলেন?
আমরা আজকে কি করলাম বলতে, আমরা মানে আমাদের যে জমি, এই মুরাদপুর আদিবাসী মানুষরা যে চাষ করে আসতো, সেই জমিতে মানে বাসুদেব গড়াই বলে নাম একটা মানুষ, সেই মানুষ কিন্তু চাষ করছে এখন। এবার চাষ মানে চাষও দিয়ে দিয়েছে, চাষ দিয়ে দিয়েছে মানে ওনাদেরকে চাষ করতে দেয় নাই। কিন্তু সেই অধিকারে আমরা আমাদের আদিবাসী সম্প্রদায়ের যে আমাদের অধিকারটা আছে, আমরা যেহেতু দীর্ঘদিন ধরে চাষ করে আসছি, কিন্তু আমরা এই জমিটা আমরাই চাষ করব, আমাদের কাছে থাকবে, কিন্তু আমরা চাষ করতে কিন্তু আর ছাড়ছি না। কিন্তু ওই মানুষ কার নির্দেশে কার মদতে জমিটা চাষ করছে সেটা আমরা জানতে চাই।
আপনাদের কি চাষ করতে বাধা দেওয়া হচ্ছিল?
বাধা দেওয়া হয়েছে, বাধা দেওয়া হয়েছে বলে কিন্তু আমরা চাষ করতে নেমেছি। কেন আমাদের আদিবাসী সম্প্রদায়ের জমি দীর্ঘদিন থেকে যেহেতু চাষ করে আসছি, অতদিন কিন্তু ওরা কোনো অবজেকশন করে না। এখন এই মুহূর্তে ওরা কিসের জন্য অবজেকশন করছে কিন্তু সেটা কিন্তু আমাদের কাছে জানা নেই। কিন্তু আমরা যেভাবে আগে থেকে চাষ করে এসেছে সেইভাবে আমরা যেমন চাষ করি, চাষ উঠলে পরে চাষ ভাগ যেভাবে পেত সেইভাবে আমরা তাকে ভাগটা দিয়ে আসতো। হ্যাঁ
হঠাৎ এমন হওয়ার কারণ কি? রাজনৈতিক কিছু যোগ
হ্যাঁ, রাজনীতি মানে রাজনীতির সঙ্গে যুক্ত আছেই বলে মনে হয় এই ইয়েটা চালিয়ে যাচ্ছে ওনারা। হ্যাঁ, কার নেতৃত্বে করছে এবার সেটা কিন্তু আমাদের কাছে জানা নেই, কিন্তু ওরা কার কাছ থেকে এই ইয়েটা পেয়েছে, মদতটা পেয়েছে, সেটা কিন্তু আমরা জানতে চাই।
কার নেতৃত্বে এসব করা হচ্ছে?
কার নির্দেশে করতে চাইছে এই জিনিসটা।
আপনাদের এখানকার অঞ্চল সভাপতি তো বলরাম আপনাদের পাশে আছে?
হুম, আমাদের পাশে উনি সবসময় আছে, দীর্ঘদিন থেকেই আছে, এখনো আছে, এখনো থাকবে।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা টুডু, আমি কোমা গ্রাম পঞ্চায়েতের প্রধান। পাশে আসি, এখনো আসি, কিন্তু আমি যতদিন থাকবো প্রধান সিটে অতদিন আমি যথেষ্ট মানে অবশ্যই চেষ্টা করে যাব যে আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষ যেন ভালোভাবে চাষ করতে পারে, মানুষের অসুবিধার মুখোমুখি হতে যেন না হয় ওদের, সেই ইয়ে থেকে আমি ওনাদেরকে অনেকটা চেষ্টা করব, সাপোর্ট করব ওনাদেরকে। আমি আমাদের পাশে থাকতেও বলবো ওনাদেরকে, আর আমি কাজ করেও দেবো, অসুবিধা নেই।
আপনাদের কি নিয়ে বিক্ষোভ ছিল বা কি কর্মসূচি করলেন?
হ্যাঁ, আমাদের এইখানে একটা প্রতিবাদ ছিল। প্রতিবাদ প্রতিবাদ এটাই, আমাদের গ্রামে এই মুরাদপুর আদিবাসী গ্রামে আদিবাসী এখানকার স্থানীয় বাসীর লোকের দীর্ঘ তিন পুরুষ থেকে চাষ করে আসছে বর্গাদারের জন্য নিয়ে। ঠিক চাষ করার বাদে রীতিমতো যা অংশ সে ওকে মালিককে দিয়ে দেয়। এখন হঠাৎ এবছর বলছে যে না, আমরা চাষ করতে দেবো না। এইটা নিয়ে অভিযোগ। এই নিয়ে আমাদের আদিবাসী এই গ্রামের যতগুলা আছে লোক সবাই জড়ো হয়ে এটা আমাদের প্রতিবাদ করে আজকে চাষ নাঙ্গলের চাষ দেওয়া হয়েছে। এই ধানটা আমরা ছাড়বো না, আমার দীর্ঘদিন থেকে চাষ করে আসছে, এটা আমরা ছাড়বো না, ছাড়বে না। এটা
কারা বলছে এটা?
এটা আছে আছে এই মুরাদপুরেই যার জমি জমির মালিক, আমরা তো বর্গাদারি। হুম, এখন বলছে যে আমরা চাষ এটা
চাষ করতে না দেয় তাহলে আপনারা সেক্ষেত্রে কি করবেন আগামী দিনে?
না না না, এটা আমরা কিচ্ছু না, এটা আমরা ছাড়বো না। এটা দীর্ঘদিন আমরা আদিবাসী আদিবাসী সম্প্রদায়ের লোক, আমরা এটা চাষ করব, চাষ করব, চাষ করবো, চাষ আর এটা ছাড়বো না।
আপনারা কতদিন ধরে চাষ করে আসেন?
এটা আমরা ধরুন সত্তর বছর আর তার আগে থেকে, কারণ আমার দাদু আমার বাবার বাবার থেকে, তারপরে দাদুর আমল থেকে এটা চাষ করা।
কেউ কি বাধা দিচ্ছে এই কাজে?
হ্যাঁ, বাধা অবশ্যই, বাধা দেওয়ার তো ওই মালিকই মালিক।
কোনো রাজনৈতিক ইয়ে জড়িত আছে?
দেখুন, এটা রাজনৈতিক দল ইয়ে তো নিশ্চয় থাকবেই, থাকবে, আছে আছে, কিন্তু আমাদের সাথে আমাদের সাথে আমাদের সাপোর্টে, আমাদের মানে ক্ষমতায় আমাদের সাথে পুরোটাই আছে।
কে রয়েছে রাজনৈতিক?
বন্ধুপুর অঞ্চলের উপপ্রধান অশ্বিনী মণ্ডল মহাশয়, এই অঞ্চলের কমা অঞ্চলের বলরাম বাগদি, আরও আমাদের সাথে আছে।
তারা কি আপনাদের সাথে আছে?
একদম একদম অনেক আমাদেরকে সাপোর্ট দিয়েছে, এখনো আছে। আর আমাদের দিদি তো থাকবে, মমতা দিদি তো পাশে আছে। এই নিয়ে আমরা সংগ্রাম চলে চালিয়ে যাবই।
চাষি আমাদের মোটামুটি ধরুন পঞ্চাশ, হ্যাঁ এই একশো জন চাষের। কিছু কেউ বড়গাদার জমি আছে, কেউ আবার নিজস্ব কিছু জমি আছে।
আজকে আপনারা চাষ করলেন?
হ্যাঁ, আজকে আমরা সবাই জড়ো হয়ে গরু নাঙলে আমরা চাষ করছি।
চাষ করে প্রতিবাদ জানালেন।
জানাই।
আপনার নাম?
আমার নাম সুবোধ মুর্মু।
এটা কোন গ্রাম?
এটা হচ্ছে মুরাদপুর আদিবাসী পাড়া।
আপনি এসে এনেছেন?
আপনি একজন চাষি?
হ্যাঁ, আমি চাষি বলতে আমি এখানে আমি একটি সেলে এসটি সেলের একটা কর্মী।
হুম, ঠিক আছে।
সেখানে আপনারা গিয়েছিলেন, আপনারা কি তাই দেখলেন যে মালিক জমি দখল করে নিচ্ছে? আপনারা দেখেননি তা। তাহলে এটা একটা মিথ্যা অভিযোগ। আমি তো যেটুকু জানতে পারলাম তাতে মালিক কোনোদিন জমিতেই যায় না, মালিক জানেই না জমি। তাহলে এটা একটা মিথ্যা তৈরি করা হচ্ছে কেন? এটা একটা মিথ্যা, একটা অপপ্রচারকে একটা ক্ষেত্র তৈরি করে এটা বাজারে ছাড়ার একটা চেষ্টা হচ্ছে। আমি আগেই বললাম যেটা দীর্ঘদিন ধরে চলছে, ছ মাস ধরে বোলপুরের নির্দেশে চলছে এবং এইরকমই বদনাম করা হচ্ছে, বিশেষ করে আমার এগেনস্টে বদনাম করা হচ্ছে। এটা চলে আসছে, ধারাবাহিকভাবে চলে আসছে গত ছ মাস ধরে, এবং এটা তারই একটা পার্ট। তাহলে মালিক বলছে আমি জমির ধারে কাছে যাই না, জমিতে যে চাষ দিয়েছে, ট্রাক্টর চালিয়েছে, সেই ট্রাক্টর ড্রাইভার বলছে যে আমাকে আদিবাসীরাই চাষ করতে বলেছে, মালিক আমাকে বলেনি, মানে বাসুদেব গড়াই আমাকে চাষ করতে বলেনি। এটা তো কথা। তাহলে খুব স্বাভাবিকভাবে এটা একটা বক্তব্য খুব ক্লিয়ার যে একটা ঘটনা তৈরি করে এটা একটা প্রোপাগান্ডা আকারে করে এগুলো আমাদের বদনাম করে ছড়িয়ে দেওয়া মার্কেটে, এটাই তো তার উদ্দেশ্য। নাই আদিবাসীরা বলুক যে হ্যাঁ আমার জমিটা চাষ করে দিয়েছে, আমি খবর নিলাম, আমি খবর নিলাম এবং আমি জানলাম যে ওখানে জমি চাষ করেছে জমির মালিক নতুন করে আদিবাসীদের উৎখাত করে। বললেন না, বলে কে চাষটা দিয়েছিল? বলছে একটা ট্রাক্টরে চাষ দেওয়া হয়েছিল। ট্রাক্টরটা কার? মলয় নাকি একটা নাম বললো, ওখানে বাড়ি। তাকে ফোনে ধরা হলো, বলছে না জমির মালিক বাসুদেব গড়াই আমাকে চাষ করতে বলেনি, আমাকে যে বর্গাদার আদিবাসী সেই চাষ করতে বলেছে। তাহলে বিষয়টা কত সুন্দর সাজানো, কত সুন্দর প্ল্যান প্ল্যান করে এটাকে একটা বদনাম ছড়ানোর জন্য আমার এগেনস্টে, যেটা দীর্ঘ, আমি বারবার বলছি যে বোলপুরের নির্দেশে গত ছ মাস ধরে আমার এগেনস্টে যে বদনাম হচ্ছে, এবং এই বদনাম ছড়ানো ছড়ানোর জন্য একাধিক ফেক অ্যাকাউন্ট আছে ফেসবুকে, এই সমস্ত ফেক অ্যাকাউন্ট থেকে প্রচুর গালিগালাজ গালমন্দ সমানে করা হয় এবং প্রত্যেকটা ফেক অ্যাকাউন্ট।
মানে যা ইচ্ছা যায় তা করছে এবং সবটা বোলপুরের নির্দেশে করছে। আমি তো বললাম যে বোলপুর কতদিন করাবে, সাংগঠনিক রদবদলের শেষ পর্যায় পর্যন্ত করবে, এবং সেই কাজটাই করে চলেছে, সেই কাজটাই করে চলেছে। আমি জেলা পরিষদে কাজল শেখের সঙ্গে বিরোধে যাইনি, আমি ওদের আমি অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির ছবি ছাড়া আমার কর্ম কোনো কর্মসূচিতে অন্য কারো ছবি থাকে না। এইগুলোর জন্য বোলপুর আমার পিছনে যেভাবে উঠে পড়ে লেগেছে এবং পরিষ্কার বলে দিয়েছে যে আমার এগেনস্টে যত রকমের যা কুৎসা, অপপ্রচার, মিথ্যা কথা, নোংরামি যা যা বলার আছে বলে দেওয়া হোক, যাতে করে যাতে করে হাই লেভেল যেন মনে করে যে এই ছেলেটা তো মস্ত বড় অপরাধী। এইটাকে সাব্যস্ত করার একটা অপচেষ্টা হচ্ছে এবং এটাই চলে আসছে। আপনারা নিজেরাও দেখেছেন গত ছ মাস ধরে চলছে এটা, তার আগে তো ছিল না। তার আগে না কোনো গন্ডগোল, না কোনো বিরোধ, না কোনো জমি দখল, না কোনো কিছু, কোনো কিছু তো ছিল না। যত সমস্যা তৈরি হলো ছ মাস ধরে বোলপুরের নির্দেশে, তার আগে তো ছিল না। এমন এগুলো তৈরি করা, তৈরি করে এগুলো একটা বদনামের চেষ্টা করা হচ্ছে। এবং আমি এটা বিশ্বাস করি যারা মিথ্যাচার করে তারা কখনো জয়ী হতে পারে না।
বাসুদেব গড়াই বলছে আপনার লোক,
সবাই তো তৃণমূল, আমার লোক বলে কোনো কিছু হয় না। এখানে যদি লোক কেউ তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকে, সে তৃণমূল কংগ্রেসের লোক, সে মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক, সে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোক, আমার লোক বলে কোনো কিছু হয় না, আমার লোক বলে কিছু হয় না। আর বাসুদেব রায়ের সঙ্গে সেই রকম আমার সম্পর্ক আছে বলে আমার জানা নাই। এবার কখন কে মিটিং এ কোন পেছনে কে বসে থাকছে এটা কি আমার দেখার বিষয়? একটা মিটিং এর মঞ্চ আছে, সেখানে আমার নির্দেশে লোক বসানো হয় না, সেখানকার অঞ্চলে যারা অর্গানাইজ করে তারা বসায় লোকজন, সেখানে আমি কি করে বলতে পারি? এসব বদনামের একটা চেষ্টা, অপচেষ্টা, এই চেষ্টাই চালিয়ে যাচ্ছে বোলপুরের নির্দেশে। আবার কি বলার আছে এতে? সবাই জানে। প্রচুর ফেক অ্যাকাউন্ট ফেসবুকের, যার অস্তিত্ব খুঁজে পাওয়া খুব মুশকিল। সেই ফেসবুক থেকে, সেই ফেক অ্যাকাউন্ট থেকে অশ্লীল ভাষায় গালিগালাজ পর্যন্ত দেওয়া হয়। এটাই তো চলছে।
ব্যবস্থা গ্রহণ করবেন এই নিয়ে?
নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করব। এবং আমরা, আমি তো এক্ষুনি বলছি, আমি সাইবার ক্রাইম থানায় যাবো এটা নিয়ে আমি।
এলাকাতে, মুরাদপুর আদিবাসী এলাকাতে কিছু ব্যক্তি দেখা গেল যে জমির উপর চাষ করছে এবং তাদের ইয়ে অভিযোগ যে ওখানে যে তারা বর্গাদারি জমিতে চাষ করতো তার মালিক হঠাৎ করে এসে কিছু পরিমাণে জায়গা যেখানে তারা চাষ করতো সেটাকে অধিগ্রহণ করেছে, তারা চাষ করতে পারছে না। ঘটনাটি কি?
বিষয়টা আমি শুনেছি। শোনার পরে পরে গতকাল আমার অঞ্চলের যে মুরাদপুর আদিবাসী পাড়া রয়েছে, কিছু আদিবাসী মানুষের সাথে আমরা বসেওছি। ওদের থেকে জানতে পারলাম যে তিন পুরুষ ধরে, অর্থাৎ দীর্ঘ পঞ্চাশ থেকে ষাট বছর ধরে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তাদের নাম হচ্ছে শ্যাম হেমব্রম, খুড়িয়া হেমব্রম এবং সুন্দরী হেমব্রম। তারা তিন পুরুষ, তাদের বর্গার রেকর্ড রয়েছে, তারা চাষ করে আসছে। সেই মালিকের নাম হচ্ছে বাসুদেব গড়াই। বাসুদেব গড়াইকে সরকারের নিয়ম মেনে একজন বর্গা হিসেবে মালিককে যে খাদ্যশস্য তুলে দেওয়া উচিত, সেটা নিয়ম মেনে বর্গা প্রত্যেক বছর পৌঁছে দেয়। তা সত্ত্বেও এই বছর হঠাৎ করে দিন চারেক আগে বাসুদেব গড়াই জমির মালিক আদিবাসী বর্গা তাকে কিছু না জানিয়েই জমিতে চাষ দিয়ে দেয়। সেই বর্গা যখন তাকে বলতে যাই যে আমাদের তিন পুরুষ ধরে যে আমরা চাষ করে আসছি, বর্গা রয়েছে আমাদের, আপনাকে আমরা ধান পরিশোধ করি, তারপরে কেন চাষ দিলেন? তো বলে যে জমিতে নামা যাবে না। তো তখন আমরা ওদেরকে বলি যে আমাদের সরকার, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন দু হাজার এগারো সালের ক্ষমতায় আসার পর থেকে শুধু আদিবাসী নয়, সর্বস্তরের মানুষের জন্য উন্নয়নের কাজ করে চলেছেন সারা বাংলা জুড়ে। সেখানে তিনি লাখো লাখো মানুষকে ভেস্টল্যান্ডের পাট্টা দিয়েছেন, আজও দিচ্ছেন। তিনি লাখো লাখো মানুষকে যারা বর্গা আছে অথচ রেকর্ড করতে পারেনি, বর্গা করার ব্যবস্থা করে দিচ্ছেন, নতুন করে বর্গা করে দিচ্ছেন। যেখানে সরকারের এই এত ভালো ভূমিকা রয়েছে বর্গার ক্ষেত্রে, পাট্টার ক্ষেত্রে, সেখানে মালিক আদিবাসী বর্গাকে না জানিয়ে এ কাজ করেছে, এটা অত্যন্ত নিন্দনীয় একটা ঘটনা।
ব্লক সভাপতির নাম উঠে আসছে, সেখানকার সাধারণ মানুষ বলছে যে ব্লক সভাপতির সান্নিধ্যের জন্যেই এই ব্যক্তির এত প্রভাব এবং সেই কারণেই এই জমি দখল করা হয়েছে। নুরুল ইসলামের নাম উঠে আসছে।
দেখুন, এই যে মালিক বাসুদেব গড়াই, কুমা অঞ্চলের গাংটে বলে একটা গ্রাম আছে, সেখানে বর্তমান ব্লক সভাপতি, যে এখন জনশূন্য, যার থেকে মানুষ সরে গেছে, সেই মানুষটি গত কয়েকদিন আগে গাংটে গ্রামে একটা মিটিং করেছেন।
এই যে জমির মালিক বাসুদেব গড়াই, সেই বর্তমান ব্লক সভাপতি নুরুল ইসলামের পিছনের চেয়ারে বসে রয়েছেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মিটিংয়ে রয়েছেন। আপনাদের কাছে আমার বক্তব্য যে এই মালিক ওই মিটিং থেকে বা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে কি এমন মদত পেল, কি এমন ক্ষমতা পেল, যার জেরে ষাট বছর ধরে দখল করা জমি, বর্গাকৃত জমি হঠাৎ করে ওই মিটিংয়ের পরে বা ব্লক সভাপতির সান্নিধ্যে এসে বর্গাকে উচ্ছেদ করে দিতে চাই, এটা কি করে হয়? আমরা আমি আপনাকে একটা ছবি দেখাই, আপনি দেখুন, এ দেখুন ব্লক সভাপতি নুরুল ইসলাম গাংটেতে বসে আছে এবং তার পাশেই দেখুন ওই বর্গার জমির যে মালিক সে বসে আছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস সরকার, রাজ্য সরকার যেখানে পাট্টা দিচ্ছে, বর্গা করে দিচ্ছে, সেখানে তৃণমূলের একটা অংশ আদিবাসীদেরকে বর্গা থেকে উৎখাত করতে চায়। এরা কি ধরনের তৃণমূল আমাদের জানা দরকার আছে। আমার তো মনে হচ্ছে এরা সরকারের বিরুদ্ধে আচরণ করছে, সরকারের বিরুদ্ধে যাচ্ছে। আমরা এর তীব্র ধিক্কার জানাই। আদিবাসী সম্প্রদায়ের মানুষদের সাথে আমাদের কথা হয়েছে, এই মালিক যদি এখানে না থামে, আগামী দিনে যদি এই বর্গার উপর কোনো রকম প্রেসার করে বা জমি অধিগ্রহণ করতে চায়, সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষ এক কাট্টা হয়ে অঞ্চল জুড়ে, ব্লক জুড়ে, জেলা জুড়ে তারা বড় আন্দোলনের পথে নামবে।
প্রধান তথা ওখানকার গ্রামবাসীরা বলছে যে গ্রামবাসীদের সঙ্গে প্রধানের সঙ্গে কার্যকরী সভাপতি অশ্বিনী মণ্ডলের ভালো সম্পর্ক, আপনার ভালো সম্পর্ক এবং নুরুল ইসলামের সান্নিধ্যে আছেন ইনি। কোথাও কি আবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব দু নম্বর ব্লকে?
দেখুন, এখানে আমি গোষ্ঠীদ্বন্দ্বের কথা কিছু বলতে চাই না। আমাদের গোষ্ঠী কিন্তু একটাই, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এর বাইরে আমরা খুব বেশি কাউকে চিনি না। এখন বর্তমান ব্লক সভাপতি নুরুল ইসলাম তিনি জনশূন্য, মানুষ তার থেকে সরে গেছে। সিপিএম এর কিছু হারমাত এবং দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বিজেপি করা কিছু মানুষজন তার পাশে দেখুন বসে আছে। আমি আপনাকে ভিডিও ক্লিপ দিয়ে দেবো দু হাজার চব্বিশের, দু হাজার তেইশের, দু হাজার একুশের, যারা বিজেপির সাথে ওতপ্রোতভাবে জড়িত সেই ধরনের কিছু মানুষকে নিয়ে সিউড়ি দু নম্বর ব্লকে একটা প্যারালালি সংগঠন তৈরি করেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যারা প্রকৃত তৃণমূল তাদের বিরুদ্ধে। আপনারা জানেন আমরা দীর্ঘদিন থেকে তৃণমূল করে আসছি, পিছিয়ে পড়া অঞ্চলকে তৃণমূল কংগ্রেসের একটা ভালো লিডের জায়গায় মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে আদর্শে মানুষকে সাথে নিয়ে করেছি। সেই জায়গা থেকে যখন বর্তমান ব্লক সভাপতি তার এক নায়কতন্ত্রকে আমরা মানতে পারিনি, সে তার এক নায়কতন্ত্রের মতো করে রাজ কায়েম করার চেষ্টা করেছে, দুর্নীতিগ্রস্ত লোকদের নিয়ে, কন্ট্রাক্টরদের নিয়ে সে পার্টি করানোর পার্টি চালানোর চেষ্টা করেছে। আমরা তার বিরোধিতা করেছি। সেই বিরোধিতা করার জন্য আমরা মূল সংগঠনে আমাদেরকে ছেড়ে দিয়ে সিপিএম করা কিছু লোক এবং হালে বিজেপি করার কিছু লোক, যাদের এখনো বিজেপির গন্ধ যায়নি, সেই লোকগুলোকে নিয়ে এলাকায় এলাকায় একটা প্যারালালি সংগঠন অর্থাৎ তৃণমূলকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তাদেরই মদতে নুরুল ইসলামের আশ্রিত কিছু দুষ্কৃতী, তাদের মদতে এই যে মালিক বাসুদেব গড়াই ওখান সে জমিকে অধিগ্রহণ করার জন্য হস্তক্ষেপ করেছে। এটা আমরা হতে দেবো না। এ আন্দোলন আদিবাসীরাই মানুষরা করবে, লড়াই তীব্র থেকে তীব্রতর হবে। আগামী দিন আপনারা দেখতে পাবেন। কোনোভাবে যদি আদিবাসীদের জমি অধিগ্রহণ করার চেষ্টা হয় অন্যায়ভাবে, আমরা মমতা ব্যানার্জির উপর বিশ্বাস রাখি, অভিষেক ব্যানার্জির উপর বিশ্বাস রাখি এবং সরকারের উপর আমাদের ভরসা আছে। আগামী দিনে দলকে সাথে নিয়ে, সরকারকে সাথে নিয়ে এই আন্দোলন আরো বৃহত্তর হবে, আদিবাসী মানুষ এই আন্দোলনের নেতৃত্ব দেবে।
একটা লাস্ট প্রশ্ন, এক কথায় উত্তর চাইবো, তাহলে কি ব্লক সভাপতি কোথাও বিরোধীদের সঙ্গে হাত মিলিয়ে কাজ করছে?
এটা অত্যন্ত স্পষ্ট যে মানুষগুলো দু হাজার একুশে বিজেপি করলো, তেইশে বিজেপি করলো, চব্বিশে বিজেপি করলো, আমরা প্রকৃত তৃণমূল কংগ্রেস কর্মী, আমাদের নামে ভুড়ি ভুড়ি মিথ্যা কেস লাগালো, তারা বিজেপির হয়ে ভোট করলো।